আসসালামু আলাইকুম। অনেক ভাইয়া এবং আপুরা আমাকে ইনবক্সে বলেন, ভাইয়া আমি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি, কোন ড্রেসগুলো দিয়ে ব্যবসা শুরু করব একটু পরামর্শ দিবেন। আজকের ভিডিওটা স্পেশাল ওই ভাইয়া এবং আপুদের জন্য। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি এই ড্রেসগুলো দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এখন বলি আপনি কেন এই ড্রেসগুলো দিয়ে ব্যবসা শুরু করবেন। এই ড্রেসগুলো বর্তমান সময় অনলাইন এবং অফলাইন সব জায়গায় খুবই হিট এবং এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর এবং কাপড় কাপড়ের মান খুবই ভালো এবং এর প্রাইসও খুবই রিজনেবল। এখন আমি এখান থেকে কয়েকটা থ্রি পিস আপনাকে খুলে দেখানোর চেষ্টা করব। এটা হলো রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটি থ্রি পিস। আপনি আমাদের কাছ থেকে মাত্র আট পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা হলো ফ্রন্ট পার্ট, অসম্ভব সুন্দর। এই থ্রি পিসটা যদি আমি আপনাদের কাছ থেকে দেখা দেখেন খুবই সুন্দর। এটা হলো গলার পোষণ এবং কাপড়ের মান খুবই ভালো, অসম্ভব সুন্দর। এটা হলো ব্যাক পার্ট, আর নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর একটি থ্রি পিস। এর মধ্যে চারটা কালার আছে এবং এর ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, অসম্ভব সুন্দর একটি ওড়না। এটা হলো এর ওড়নাটা। ওড়নাটা লম্বায় পাঁচ হাত হবে এবং চওড়ায় বিয়াল্লিশ ইঞ্চি। অসম্ভব সুন্দর একটি ওড়না এবং এর সাথে অবশ্যই ভালো মানের একটা আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে, এক কালার। এর মধ্যে কালার পাবেন আপনি পাঁচটা এবং এগুলো খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এটা হলো master colour, chocolate colour, green colour, black colour. Black কালারটা আবার আপনাদের খুলে দেখাই, অসম্ভব সুন্দর একটি কালার। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ইনবক্সে আমরা সব কালার দেখিয়ে দিব। এই যেটা হলো ব্ল্যাক কালার, অসম্ভব সুন্দর একটি কালার। এটা হলো ব্যাক পার্ট এবং এর সাথে অবশ্যই একটা আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা ওড়না দেওয়া আছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা হলো মাস্টার কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশন পণ্য দিয়ে থাকি। দেখেন অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে থ্রি পিসটা, যেটা হলো গলার পোষণ, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে এই ড্রেসগুলো। যারা হোলসেল হোলসেল নিতে চান তারা অবশ্যই ইনবক্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ইনবক্স করবেন। এর সাথে অবশ্যই সুন্দর একটি ওড়না দেওয়া আছে, ওনার মধ্যে সেট করা হয়েছে দুই কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ওড়না। ওনার লম্বায় পাঁচ হাত, এক কথায় নামাজি ওড়না, অসম্ভব সুন্দর একটি ওড়না। এর মধ্যে কালার পাবেন চারটা, পাঁচটা, সরি এর মধ্যে কালার পাবেন পাঁচটা। ওইটা একটা মাস্টার কালার, এটা গ্রিন কালার, এটা গোলাপি colour, chocolate colour, black colour. এখন আরেকটা বাইরের নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে, অসম্ভব সুন্দর একটি ডিজাইন।
খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট। আমি আপনাদেরকে ডিজাইনটা যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন অসম্ভব সুন্দর স্টেপের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো গলার পোষণ, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি থ্রি পিস। যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর একটি ডিজাইন। এর সাথে অবশ্যই অসম্ভব সুন্দর একটি ওড়না দেওয়া আছে। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, অসম্ভব সুন্দর একটি ওড়না এবং কাপড়গুলো খুবই ভালো মানের, খুবই সুন্দর একটি ওড়না। ওড়নাটা লম্বায় পাঁচ হাত হবে। এর মধ্যে কালার হবে পাঁচটা। কালারগুলো আপনাদেরকে দেখাই, যে এটা এই কালারটা খুলে দেখাই, কালারটা খুবই ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটি কালার। এটা হলো গোলাপি এবং গ্রিনের কম্বিনেশন, জলপাইয়ের কম্বিনেশন করা অসম্ভব সুন্দর একটি কালার, দেখেন খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে, অসম্ভব সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথে অবশ্যই আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে এবং এক এবং এক পাঁচ হাত লম্বা একটি নামাজি ওড়না দেওয়া আছে। ওড়নাটা অসম্ভব সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন। আমাদের কাছ থেকে মাত্র আট পিস থ্রি পিস নিলে আপনারা পেয়ে যাবেন পাইকারি মূল্যে। এখন আরেকটা ডিজাইন দেখাবো এবং ডেলিভারি প্রসেসটা হলো আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স পে করতে হবে বিকাশ বা নগদের মাধ্যমে, আর বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এটা আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন। আমি যদি কাছ থেকে একটু দেখাই, খুবই সুন্দর, জলপাই কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি ডিজাইন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো এর ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে, অসম্ভব সুন্দর। এর মধ্যে কালার পাবেন চারটা, চারটা কালার আপনারা আমাদের পেজ থেকে ইনবক্স করবেন, দেখিয়ে দিব। এটা হলো এর ওড়নাটা, খুবই সুন্দর। এর মধ্যে চারটা কালার পাবেন। কালারগুলো আপনারা ইনবক্সে বা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও ভাইরাল ডিজাইন, এর মধ্যে চারটা কালার পাবেন। এটা হলো মেজেন্টা কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি কালার এবং ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এর মধ্যে চারটা কালার পাবেন। কালারগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে বা ইনবক্সে দেখে নেবেন। এটা হলো ব্যাক পার্ট। এর ওড়নাটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর একটি ওড়না, এটা হলো এর ওড়নাটা, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হবে এই ড্রেসগুলো। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইনবক্সে নক দিবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, ভাইরাল ডিজাইন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। বর্তমান সময় সবচেয়ে রানিং এই ডিজাইনটা, খুবই হিট, খুবই হিট একটা কালেকশন। যারা নেবেন অবশ্যই এর মধ্যে কালার পাবেন পাঁচটা। কালারগুলো দেখতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন বা আমাদের ইনবক্স করবেন। এর কালার, এর ওড়নাটা দেখাচ্ছি, অসম্ভব সুন্দর একটি ওড়না। ওড়নাটা লম্বা পাঁচ হাত হবে, নামাজি ওড়না। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।